নমস্কার, আজকের সংবাদ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। মন্দিরের ঠিক পাশে ডান দিকে জাতীয় সড়কের ওপর পাশে জগন্নাথ ধাম লেখা নীল রঙের সেই বড় কাঠামোটি নজর কেড়েছিল সকলের, যা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে দীঘায়। দীঘার জগন্নাথ মন্দিরকে কেন ধাম বলা হচ্ছে তা নিয়ে অনেক দিন ধরেই বিতর্ক তৈরি হয়েছে। অনেকেরই মতে নানা অভিধান অনুসারে ধামের অর্থ হচ্ছে তীর্থস্থান বা আবাস। তীর্থস্থান হতে গেলে দেবতা বা মহাপুরুষের লীলা বা জন্মস্থান হতে হবে। ভারতের চারদিকে চারটে ধাম আছে, তার মধ্যে একটি উড়িষ্যার পুরীতে জগন্নাথ ধাম। মন্দিরের পাশে ইংরাজিতে লেখা জগন্নাথ ধাম উধাও। অনেকেরই কৌতূহল, জগন্নাথ ধাম লেখাটি সরিয়ে নেওয়া হয়েছে কেন? মন্দির কর্তৃপক্ষের সূত্রে খবর, অক্ষয় তৃতীয়ার দিন আনুষ্ঠানিক উদ্বোধন হলেও উপাচার শুরু হয়ে গিয়েছিল কয়েকদিন আগের থেকেই। পুরীর মন্দিরের পুরোহিত রাজেশ দৈতার নেতৃত্বে শুরু হয়েছে শান্তিযজ্ঞ। গর্ভগৃহে প্রদীপ জ্বেলে দেবতাকে আহ্বান জানানো হয়েছে। দুগ্ধ স্নান সম্পন্ন হয়েছে জগন্নাথ দেবের। আজকের মুখ্য সংবাদ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। এখন দেখুন পাকিস্তানের অভ্যন্তরের ঘটনা।
जंग में आप में से कितने लोग पाकिस्तान का साथ देंगे, हाथ खड़ा करें। कम ही नजर आ रहे हैं, इसका मतलब है कि काफी समझ पैदा हो चुकी है। मसला यह है कि पाकिस्तान, अगर पाकिस्तान हिंदुस्तान की जंग में आप में से कितने लोग पाकिस्तान का साथ देंगे, हाथ खड़ा करें। कम ही नजर आ रहे हैं, इसका मतलब है कि काफी समझ पैदा हो चुकी है।
পাকিস্তানের মৌলবীরাও ভারতের সাথ দিচ্ছেন, তারাও অযাচিত যুদ্ধ চান না। এই ম্যাপের লাল অংশটি বালুচিস্তান এখন স্বাধীনতা চাইছে, আবার সবুজ অংশটি খাইবার পাখতুনখাওয়া আফগানিস্তানের সঙ্গে মিলে যেতে চাইছে। এদিকে ভারত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, সেই ভয়ে পাকিস্তানের প্যান্টুল হলুদ হওয়ার জোগাড়।
په ایمان دا یو خبره واورئ، خپل خبره بس کوم. یاره هندوستان په پاکستان حمله وکړه. په ایمان دا یو خبره واورئ، خپل خبره بس کوم. زه چې کله جیل کې وم، صفا صفا وایم، که نیسي ما ونیسه. په جیل کې هغه علما، هغه طلبا، قسم په الله قرآن مې مخې ته دی، هغوی به دا دعاګانې کولې، یا الله په دې ملک د هندوستان حمله راوله، مونږ به د هندوان فوج ملګري ګرځو، د خپل فوج ملګرتیا نه کوو. دومره ظلمونه شي. دا د پښتون بچي وژړول، دا د پښتون هر کور کې په سوات او ملکنډ کې هر کور کې غم راوستی دی، هر کور کې دوه او درې مړ کړي دي. و تا سره به دا پښتون تایید وکړي؟
এদিকে বালুচিস্তানের বিদ্রোহ ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। এদিকে বালুচিস্তানের বিদ্রোহীরা দেখছেন এই সুযোগ আর কখনো পাওয়া যাবে না, তাই তারা কোমর বেঁধে নেমেছে রাস্তায়। বালুচ লিবারেশন আর্মি বালুচিস্তানে পাকিস্তানের সরকারি যত অফিস আছে সেগুলো ভাঙচুর করে আগুন লাগিয়ে দিচ্ছে। বালুচিস্তানের একটি শহর তারা পুরোপুরি দখল করে নিয়েছে। এই সুযোগ দ্বিতীয়বার পাওয়া যাবে না বলেই তারা স্বাধীন হওয়ার জন্য পুরো দস্তুর নেমে পড়েছে। পাকিস্তানের সেনাবাহিনী বালুচিস্তানের নাগরিকদের উপর ভীষণ অত্যাচার চালাচ্ছে। বালুচিস্তানের নাগরিকদের ধরে ধরে গুলি করে মেরে দিচ্ছে। বালুচ লিবারেশন আর্মি কিছুদিন আগেই একটি পাকিস্তানের ট্রেন হাইজ্যাক করেছিল। পাকিস্তানের নিত্য প্রয়োজনীয় জিনিস যে হারে দাম বেড়ে চলেছে, পাকিস্তানের সাধারণ নাগরিকদের তা ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। সেই কারণে পাকিস্তানের নাগরিকরা ভীষণভাবে ক্ষেপে উঠেছে। আবার ভারতের আকাশে যেভাবে মহড়া চলছে তা দেখে পাকিস্তানের নাগরিকরা ভয়ে কুঁকড়ে গেছে। তারাই যুদ্ধের জন্য পাকিস্তানকেই দায়ী করছে।
हम एक मत है कि आतंकवाद मानवता के लिए सबसे बड़ा खतरा है। We are committed to take firm and decisive action against terrorists and those who support them.
ভারতের প্রধানমন্ত্রী তার ভাষণে স্পষ্টভাবে জানিয়েছেন, এই জঙ্গি হামলা ভারত আর সহ্য করবে না। বহুদিন ধরে পাকিস্তান একই কাজ করে চলেছে। শান্তি স্থাপনের জন্য ভারত চুপ করে থাকায় ভারতকে দুর্বল ভাবছে। ভারত দুর্বল না সবল সেটা দেখানোর এখন সময় হয়ে এসেছে।
दायित्व है कि अपनी सेना के साथ मिलकर देश के ऊपर आंख उठाने वालों को मुंहतोड़ जवाब दूं। मैं आपको आश्वस्त करना चाहता हूं, प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में जैसा आप चाहते हैं वैसा होकर रहे।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং তিনি জানিয়েছেন, পাকিস্তানকে এবার উচিত শিক্ষা দেওয়া হবে।